হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে রাত 8টা, আর আমি চলে এসেছি আমার রান্নাঘরে। তো আজকে রান্না করব আমার প্রিয় খাবার চিকেন। তো এখানে এই দেখো চিকেনটা, এখানে 500 গ্রাম চিকেন আছে, আমি ধুয়ে টুয়ে ঠিক করে রেখেছি। এটা হচ্ছে আলু, আলুটা একটু বেশি হয়ে গেছে, কারণ মাংসের আলু খেতে আমি ভীষণ পছন্দ করি, এজন্য আলুটা একটু বেশি করে দিয়েছি, অনেক বেশি হয়ে গেছে আলু। এটা হচ্ছে পেঁয়াজ কুচি, এটা হচ্ছে গরম মশলা, এই বোতলে আছে তেল, আর এখানে আছে আদা রসুন অল্প পেঁয়াজ দিয়ে পেস্ট করে রেখেছি, ওটা দেব। আর দুটো তেজপাতা আছে, আর কিছু দেব না আজকে, ঠিক আছে? তো চলো শুরু করি রান্নাটা। তো আমার কড়াইটা দেখো একদম কালো, কুচকুচে কালো, কারণ হচ্ছে আমার কড়াইটা দিয়ে দোকানে রান্না করা হতো। তো দোকানে রান্না করতে করতে আমার কড়াইটার অবস্থা একদম খারাপ করে দিয়েছে। দেখো একদম নিখুঁত কালো বানিয়ে দিয়েছে কড়াইটা, ভালো করে দেখো চেহারাটা। এখন আমি অনেক চেষ্টা করি ওটা পরিষ্কার করার, কিছুতেই পরিষ্কার করা যায় না। আমার হাতের আঙ্গুল টাঙ্গুল ভেঙে যায় ওটা পরিষ্কার করতে গেলে। আগে একদম সাদা ঝকঝকে পরিষ্কার ছিল, দোকানে রান্না করতে করতে কড়াইটা একদম শেষ করে দিয়েছে, এখন আর পরিষ্কার হয় না। কি করবো বলো তো? কারোর যদি কিছু জানা থাকে তাহলে কমেন্টস করে বলো আমাকে, আমি কড়াইটা পরিষ্কার করে নেবো। একদম যা ইচ্ছে তা করে রেখে দিয়েছে। দেখো তেল দিচ্ছি, তেল খুব বেশি একটা দেব না, আর দেব না, কারণ হচ্ছে আমার গ্যাস্ট্রিকের প্রবলেম, বেশি তেল টেল খেলে আমার ভীষণ প্রবলেম হয়। তেলটা একটু গরম হয়ে যাক, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, তেলটা দেখো গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হলে তারপর মাংসটা ছাড়বো। এইভাবে পেঁয়াজটা দিলে সেন্টটা ভালো হয় মাংসের। তোমরা কে কীরকম করে রান্না করো আমি জানি না, তো আমি কিভাবে রান্না করি, একদম শর্টকাট প্রসেসে রান্না করি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে অলরেডি। তেজপাতাটা দিয়ে দিলাম। এবার মাংসটা দিয়ে দিচ্ছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি। এবার দেব আদা, রসুন আর অল্প পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, ওইটা এবার দিয়ে দিলাম। মানে হচ্ছে সবগুলো মশলা আমি একসাথে দিয়ে দিলাম। কাটার মধ্যে আটকে যায়। স্টিমটা একটু কমিয়ে দিলাম এবার। এতক্ষণ কিন্তু ফুল স্টিমে রেখেছিলাম চুলোটা, এবার স্টিমটা কমিয়ে দিয়েছি। হলুদ দিয়ে দিলাম। এটা হচ্ছে জিরে আর ধনে গুঁড়ো। এটা আমি বাড়িতে আস্ত জিরে ধনে কিনে এনে বাজার থেকে ধুয়ে রোদে শুকিয়ে গ্রাইন্ডারে পেস্ট করে রেখে দিয়েছি। এবার দিলাম লাল লঙ্কা গুঁড়ো, এটাও আমি বাড়িতে বানিয়ে নিই। এবার দিচ্ছি লবণ, টাটা সল্ট। ঠিক আছে, সব কিছু দিয়ে দিয়েছি, এবার নেড়ে নেব। ঢাকনাটা উল্টে দেখি কি অবস্থা। এই যে দেখো, এই যে দেখো, তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, তেল এবার এই গরম মশলাটা দিয়ে দেব। এই যে এটা সানরাইজের গরম মশলাটা, এটা দিয়ে দেব। দেখো কতখানি দিচ্ছি, পুরোটাই লাগবে। দিয়ে দিলাম, বাস। দেখো কিরকম হয়েছে, ওয়াও ওয়াও, আমার হাতেই পড়ে যাচ্ছে। ওয়াও ওয়াও, দেখো অনেক টেস্টি হয়েছে কিন্তু। কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। তো বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিওটা দেখবে তারা সবাই চলে এসো। তোমাদের সবাইকে নেমন্তন্ন চিকেন খাওয়ার জন্য আমার সঙ্গে। চিকেনটা খুব টেস্টি হবে খেতে। চলে এসো সবাই, সবাই একসঙ্গে খাবো। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম, ঠিক আছে? ভালো করে এবার ঢেকে রেখে দেব। আর হিটটা এই লো হিটেই রেখেছি। খানিকক্ষণ বাদে ঢাকনাটা উল্টে দেখবো কি অবস্থা হয়েছে, ঠিক আছে? অবস্থা, এটা কি অবস্থা হয়েছে, এই দেখো, একদম তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। আর কিভাবে কষা হয়েছে দেখো, একদম ব্রাউন কালার হয়ে গেছে। ব্রাউন কালার, বুঝতে পেরেছো? ব্রাউন কালার হয়ে গেছে। আর এখন ঝোল দেওয়ার পুরা সময় হয়ে গেছে, ঝোল দিয়ে দেবো। এবার ঝোলটা বেশি দেবো না, এটা একটু আর একটু দিয়ে দিই, একটু কষা কষা হবে তো, বেশি ঝোল ভালো লাগে না। এই যে দেখো, ঝোলটা বেশি দেইনি কিন্তু। তো এই হয়ে গেছে ঝোল দেওয়া আমার। এবার ঢেকে দেব, বাস হয়ে যাবে। আর তোমাদের সবার দাওয়াত রইল, সবাই চলে এসো। ঢেকে দিলাম, বাস হয়ে যাবে। হয়ে গেল। এই যে দেখো, টাটা, হয়ে গেছে। এবার চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, আমি অপেক্ষা করছি সবার জন্য। সবাই চলে এসো, একসঙ্গে খাবো, সবাই চলে এসো। আর আমার পুরো ভিডিওটা সবাই দেখো, স্কিপ না করে, ঠিক আছে? আর কমেন্টসে জানিও কেমন হয়েছে। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।